ঘোষপুর খানপাড়া ওয়াজ কমিটির পক্ষ থেকে গতকাল একদিনব্যাপী ওয়াজ মাহফিল ধর্মীয় প্রার্থনার আয়োজন করেন। এই প্রার্থনা প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হলো এবং বারোশো থেকে তেরোশো লোকের খাওয়া দাওয়ার আয়োজন ছিল সেখানে। এছাড়াও এলাকার ছোট্ট বাচ্চাদেরকে পড়াশোনাতে আরও আগ্রহী করে তুলতে তাদেরকেও পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয় এবং এই অনুষ্ঠান তারা লাগাতার চালিয়ে যাবেন বলেই জানা যাচ্ছে। এই কর্মকাণ্ডের উদ্যোক্তা বাদশাবাবু, সাদেক কর্মকাণ্ডের উদ্যোক্তা বাদশাবাবু এবং সাদেকবাবু, এছাড়াও ওই গ্রামের সকল নাগরিকবৃন্দ। গ্রামবাসীরা জানায় যে বাদশাবাবু, সাদেকবাবু এইভাবেই মানুষের বিপদের দিনে পাশে থাকেন। দেখুন বিস্তারিত বেঙ্গল টুডের পর্দায়।
নিয়ে কি বলতে চাইছেন?
জলসা দেখুন, এটা তো ধর্মীয় জলসা, এটা প্রার্থনা সভা, দোয়ার মাজলিস। তো এখানে আমাদের এই পাড়ার যারা ইয়াং ছেলে আছে, মূলত তাদের উদ্যোগেই আমরা যারা সিনিয়র হয়ে গেছি আমরা তাদেরকে গাইড করি, তাদেরকে সাহস দিই, তাদের পাশে থাকি, পেছন থেকে আমরা তাদেরকে উদ্যোগ নিতে বলি, আমরা ওদের পাশে থেকে এই ধর্মীয় জলসা।
আপনারা কি এইভাবেই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে ধর্মীয় জলসা করে যান?
তা দেখুন, শুধু ধর্মীয় জলসা না, সাথে সাথে মানুষের বিপদ আপদেও আমরা চেষ্টা করি আর কি। যে কোনো বিপদ আপদে এই পাড়ার ছেলেরা কিন্তু দৌড়ে আগে যায়। বিশেষ করে বাদশাবাবু আমাদের এই গ্রামের, এই পাড়ার গর্ব আছে। এখানে আমাদের হাসমত বাবু আছে, আরামবাগ গার্লস কলেজের প্রফেসর। আমাদের এই মসজিদের যে সেক্রেটারি আছেন, লোকপ্রিয় মার্বেলের যিনি মালিক সাদেক আলী খান, উনি ওনার উদ্যোগটা আরও সর্বাগ্রে আমরা দেখতে পাই। বাদশাবাবু এই যে আইএনএল কলেজ, পিটিটিআই, B Ed, INL public school, তার কর্ণধার, ফার্মাসিস্ট কলেজের যিনি কর্ণধার আছেন বাদশাবাবু, মোশাররফ বাবু, ওসমানদা আজকে নেই, ওসমানদা বোম্বাই আছে, অন্যান্য সবাই মিহিরদা থেকে শুরু করে পাড়ার সবাই যারা আছেন তারা সবাই হাত বাড়িয়ে দেন। মুরব্বীরাও থাকেন, বয়স্ক মানুষ, লালবাবু, জেন্ডার, আমাদের হ্যাঁ আরিফ, এই যে আসফাক।
আর এই
সমাজের প্রতি কি বার্তা দিচ্ছেন?
সমাজের প্রতি বার্তা দেখুন, ধর্মীয় এই যে জলসার মধ্যে যে প্রার্থনা, যে দোয়া, এর জন্য গোটা বিশ্ববাসীর জন্য আমরা প্রার্থনা করি সবাই সুখে শান্তিতে মিলেমিশে সম্প্রীতির বন্ধনে আমরা যেভাবে আছি এইভাবে আমরা এই সম্প্রীতির বন্ধনের মধ্যে থাকি, এই বার্তাটুকুই।
আপনার নাম পরিচয়
আমার নাম আরশেদ আলী খান, আর আমি আইএনএল যে পাবলিক স্কুল সিবিএসই তার আমি ইনচার্জ।
কি বলবেন?
আজকে বলতে চাইছি আমাদেরকে, এই যে ঘোষপুর, উত্তর ঘোষপুর খাঁপাড়ায় যত ইয়ং ছেলে আছে তাদেরকে আগে সাধুবাদ জানাতে চাই। এরা না থাকলে পরে কিন্তু আমরা করতে পারতাম না। দুদিনের মধ্যেই এরা হঠাৎ চটকা, প্রত্যেক বছরেই আমরা করি, কিন্তু কোনো ডেট কোনো টাইমিং ফিক্স থাকেনি। কারণ এই ছেলেগুলো ওয়েদার দেখে দেখে কি আজকে খুব ভালো দিন আছে, শুকনো আছে, ছেলে মেয়েরা আসতে পারবে আজকের দিনে হোক, এই জন্যেই আমরা করি। প্রত্যেক বছরই হয় আমাদের, প্রায় চোদ্দোশো পনেরোশো লোকের মতো আজকের দিনে আয়োজন হয়েছে। বিগত এটা হয়ে চলে এসছে, আজকের দিনেও হচ্ছে।
এর জন্যেই সাধুবাদ জানাতে চাই। এই যত সব ইয়ং ছেলেগুলো আছে এদেরকে সাধুবাদ জানাতে চাই, মানে এরা আছে বলেই আমরা এটা করতে পারছি। আমরা হ্যাঁ, রাতে রাতের বেলা ভেজ বিরিয়ানি আছে, আর প্রত্যেক বছরই হয় বিরিয়ানি পার্সেল, আমরা হচ্ছে প্রত্যেকের প্যাকেট দিয়ে দিব, রাতের বেলা আমরা দিয়ে দিই।
রাতে কি খাবারেরও আয়োজন করা হয়েছে? আপনারা কি সাধারণ মানুষের পাশে এইভাবেই থাকেন?
হ্যাঁ, আমরা সাধারণ মানুষের প্রত্যেক বছরই আমরা থাকি, এই বছরও আমরা আছি, আর আমাদের আগামী দিনেও আমরা এরকমভাবেই আমরা থাকতে চাই আর থাকবো।
গ্রামের? আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয়, আমি Badshah Khan, I N L college of education, I N L primary teachers training, I N L college of pharmacist, I N L public school C B S E, তার কর্ণধার বাদশা খান।
আর কি বলবেন, কিভাবে উদ্যোক্তারা যে আয়োজন করেছেন, এটা কি জন্য, সমাজের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
সমাজের প্রতি আমরা সম্প্রীতি, শান্তি, প্রেম, ভালোবাসার বার্তা দিতে চাই। আমাদের
আপনাদের এই যে আয়োজনটা, আয়োজনটা কি নিয়ে, কি হচ্ছে আজকে এখানে, কোথায় হচ্ছে?
এখানে ঘোষপুর খাঁপাড়ার, উত্তর খাঁপাড়ার আমাদের যুবকদের পক্ষ থেকে উদ্যোগে একটা জলসার আয়োজন করা হয়েছে, ঠিক আছে। আমরা বিশ্ব শান্তি, বিশ্ব মানবতার কল্যাণের জন্য একটা দোয়ার মজলিসের আয়োজন করেছি এবং এনারা নিরলস নিরলস পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এই যে সুন্দর একটা জলসার আয়োজন করেছে, সেই জলসা থেকে আমরা মোটামুটি একটা শান্তি সম্প্রীতির বার্তা দিতে চাইছি।
আগামী যৌবনকে কি বার্তা দিতে চাইছেন?
আগামী যৌবনকে আমরা চাইছি যে মিলেমিশে সম্প্রীতির মাধ্যমে আমরা দেশ, সমাজ, সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিতে চাইছি, ঠিক আছে। সবাইকে নিয়ে আমরা সম্প্রীতির বার্তাই দিতে চাইছি।
ঠিক আছে, আর কে দেবে?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.